আসসালামু আলাইকুম। হায়াতুস্ সাহাবাহ্ হইতে পড়া হইতেছে। হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু বলিলেন, হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু সম্পর্কে কি বলেন? হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলিলেন, আল্লাহ তাআলা খুব আবু হাফসের ওপর রহম করুন। খোদা কসম, তিনি ইসলামের সাহায্যকারী, এতিমদের আশ্রয়, ইমানের ভান্ডার, দুর্বলদের আশ্রয়, খাঁটি মুসলমানদের কেন্দ্রস্থল, মাখলুকের জন্য দুর্গ ও সকল মানুষের জন্য সাহায্যকারী ছিলেন। সবর ও সওয়াবের নিয়তে আল্লাহ দেওয়া দ্বীনের হক লইয়া উঠিয়া দাঁড়াইলেন। অবশেষে আল্লাহ তাআলা দ্বীনে ইসলামকে সকল ধর্মের ওপর প্রবল করিলেন ও বহু দেশের ওপর মুসলমানদেরকে বিজয় দান করিলেন। আর চারিদিকে পানির ঘাটে, পাহাড়ে, ময়দানে সর্বত্র আল্লাহ জিকির হইতে লাগিল। তিনি অশ্লীল কার্যকলাপের মোকাবেলায় অত্যন্ত গুরু গম্ভীর, সচ্ছল ও অসচ্ছল, সর্ব অবস্থায় অত্যধিক শুকরগুজার, সর্বদা ও প্রতি মুহূর্তে আল্লাহর জিকিরে মশগুল থাকিতেন। তার প্রতি যে ব্যক্তি শত্রুতা পোষণ করে, আফসোসের দিন অর্থাৎ কিয়ামতের দিন পর্যন্ত তার উপর আল্লাহর লানত বর্ষিত হোক। হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু বলেন, আপনি হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহু সম্পর্কে কি বলেন? হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলিলেন, আল্লাহ তাআলা আবু আমরের প্রতি রহম করুন। খোদার কসম, তিনি শ্বশুরকুলে সর্বাপেক্ষা সম্মানিত নেক লোকদের সহিত সর্বাধিক সম্পর্ক স্থাপনকারী ও মুজাহিদগণের মধ্যে সর্বাপেক্ষা ধৈর্যশীল ছিলেন। শেষ রাতে অধিক জাগরণকারী ও আল্লাহ জিকিরের সময় অধিক অশ্রু বর্ষণকারী ছিলেন। দিবারাত্র আপন উদ্দেশ্য অর্জনের চিন্তাযুক্ত প্রত্যেক ভালো কাজে সদা প্রস্তুত ও নাজাত লাভ হয় এমন প্রত্যেক আমলে সচেষ্ট থাকিতেন। ধ্বংস টানিয়া আনে এইরূপ সকল খারাপ কাজ হইতে দূরে পলায়ন করিতেন। তবুকের যুদ্ধে মুসলমানদের দিগকে তিনি সাজ সরঞ্জাম দিয়া সাহায্য করিয়াছিলেন। ইহুদিদের নিকট হইতে বীরে রুমা নামক কুয়া কিনিয়া মুসলমানদের জন্য ওয়াকফ করিয়াছিলেন। আর তিনি হযরত মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরপর দুই মেয়েকে বিবাহ করিয়া তার জামাতা হইয়াছিলেন। যে ব্যক্তি তাকে মন্দ বলিবে, আল্লাহ তাআলা তাকে কিয়ামত পর্যন্ত অনুশোচনার আগুনে দগ্ধ করিবেন। হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু বলিলেন, হযরত আলী ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু আনহু সম্পর্কে কি বলেন? হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলিলেন, আল্লাহ তাআলা আবুল হাসানের ওপর রহমত করুন। খোদার কসম, তিনি হেদায়েতের ঝান্ডা, তাকওয়ার গুহা, আকল বুদ্ধি মহল, সৌন্দর্যের পাহাড়, রাতের আধারে পথিকের আলো, মহান সরল পথের প্রতি আহ্বানকারী ও পূর্ববর্তী কিতাবসমূহের বিষয় সম্পর্কে অভিজ্ঞ ছিলেন। কোরআনের তাফসির ও ওয়াজ নসিহত করিতেন। হেদায়েত লাভ হয় এমন বিষয়ের সহিত সর্বদা সংযুক্ত থাকিতেন। জুলুম অত্যাচার পরিহার করিয়া চলিতেন ও ধ্বংসের পথ হইতে দূরে থাকিতেন। তিনি মুমিন ও মুত্তাকিদের মধ্যে সর্বোত্তম কর্তা ও চাদর পরিধানকারীদের সর্দার।
হজ ও সাই পালনকারীদের মধ্যে সর্বোৎকৃষ্ট, ইনসাফ ও সমতা রক্ষাকারীদের মধ্যে সর্বশ্রেষ্ঠ ছিলেন। নবী মোস্তফা ও আম্বিয়া কেরাম আলাইহিসসালাতু ওয়াসসালাম ব্যতীত দুনিয়াবাসীদের মধ্যে তিনি সর্বছিলেন শ্রেষ্ঠ খতিব। বাইতুল মুকাদ্দাস ও বাইতুল্লাহ উভয় কেবলার দিকে ফিরিয়া যারা নামাজ পড়িয়াছিলেন তিনি ছিলেন তাদের অন্যতম। কোনো মুসলমান কি তার বরাবর হইবার দাবি করিতে পারে? তিনি দুনিয়ার সর্বোত্তম নারী হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহারের স্বামী ও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাতিদ্বয়ের পিতা ছিলেন। আমার চক্ষু তাহার ন্যায় না কাউকে দেখিয়াছে আর না কিয়ামত ও আল্লাহর সহিত সাক্ষাতের দিন পর্যন্ত কাউকে দেখিবে। সেই ব্যক্তির ওপর কিয়ামত পর্যন্ত আল্লাহ তাআলার ও তাহার বান্দাগণের লানত বর্ষিত হোক যে তার উপর লানত করিবে। হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বলিলেন, হযরত তালহা ও হযরত জুবাইর রাদিয়াল্লাহু তাআলা সম্পর্কে কি বলেন? হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলিলেন, তাদের উভয়ের ওপর আল্লাহর রহমত বর্ষণ হোক। খোদার কসম, তারা উভয়ে নিষ্কলঙ্ক নেক মুসলমান, পরিষ্কার পরিচ্ছন্ন ও শহীদ ও আলেম ছিলেন। তারা একটি ভুল করিয়াছিলেন, তবে ইনশাআল্লাহ তাদের পূর্বেকার দিনের নুসরাত ও পুরাতন সাহচর্য ও নেক আমলের দরুন আল্লাহ তাআলা তাদেরকে মাফ করিয়া দিবেন। হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু বলিলেন, হযরত আব্বাস রাদিয়াল্লাহু আনহু সম্পর্কে আপনি কি বলেন? হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলিলেন, আল্লাহ তাআলা আবুল ফজলের ওপর রহম করুন। খোদার কসম, তিনি ও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতা একই বৃক্ষের দুই শাখা ছিলেন। শফিউল্লাহ অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখের শীতলতা ও সকল মানুষের জন্য আশ্রয়স্থল ও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচাদের সর্দার ছিলেন। বিচক্ষণতায় ও পরিণামদর্শিতায় তিনি সকলের উপরে ছিলেন। জ্ঞান অলঙ্কারে অলঙ্কৃত ছিলেন। তার মর্যাদার আলোচনার সামনে অন্যদের মর্যাদা তুচ্ছ মনে হয়। তার বংশগৌরবের মোকাবেলায় অন্যদের বংশগৌরব বহু পিছনে পড়িয়া থাকে। কেনই বা এমন হইবে না? কারণ ধীর ও দ্রুত গতি সম্পন্ন সকল ব্যক্তি অপেক্ষা অধিক সম্মানিত আব্দুল মুত্তালিব তাকে লালন পালন করিয়াছেন, যিনি কুরাইশের পায়দল ও আরোহী সকল মানুষ অপেক্ষা অধিক গৌরবান্বিত ছিলেন। অতঃপর বর্ণনাকারী হাদিসের বাকি অংশ উল্লেখ করিয়াছেন। তাবরানী। প্রথম অধ্যায়, আল্লাহ ও তার রাসূলের প্রতি দাওয়াত প্রদান। আল্লাহ ও তার রাসূলের প্রতি দাওয়াত দেওয়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও সাহাবা কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমের নিকট কীরূপ সর্বাপেক্ষা প্রিয় ছিল, আর তাদের অন্তরে কীরূপ এক চরম আগ্রহ ছিল যে মানুষ হেদায়েত লাভ করে, আল্লাহ দ্বীন গ্রহণ করে ও তাহার রহমতের সাগরে নিমগ্ন হয়। দাওয়াতের দ্বারা খালেক অর্থাৎ আল্লাহর সহিত মাখলুকের মিলন ঘটাইবার তাদের কীরূপ আপ্রাণ চেষ্টা ছিল।
দাওয়াতের কাজে মোহাব্বত ও উহার প্রতি আগ্রহ। সমগ্র মানব জাতির ইমানের আনয়নের প্রতি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রবল আকাঙ্ক্ষা। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু কুরআনের এই আয়াত অর্থ অতঃপর তাদের মধ্যে কিছু লোক থাকবে হইবে হতভাগ্য ও আর কিছু লোক থাকবে ভাগ্যবান, এবং এই ধরনের অন্যান্য আয়াতের তাফসীর প্রসঙ্গে বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইরূপ প্রবল আকাঙ্ক্ষা পোষণ করিতেন যে সমস্ত মানুষ ঈমান আনয়ন করুক ও সকলেই তার হাতে হেদায়েতের ওপর বায়াত গ্রহণ করুক। সুতরাং তার এইরূপ প্রবল আকাঙ্ক্ষা ও অস্থিরতার পরিপ্রেক্ষিতে আল্লাহ তাআলা তাকে জানাইয়া দিলেন যে সৃষ্টির প্রথম হইতে লাউহে মাহফুজে যাদের সম্পর্কে সৌভাগ্য লেখা হইয়াছে শুধু তারাই ঈমান আনিবে, আর সৃষ্টির প্রথম হইতে লাউহে মাহফুজে যাদের সম্পর্কে দুর্ভাগ্য লেখা হইয়াছে শুধু তারাই গুমরাহি হইবে। অতঃপর আল্লাহ তাআলা তার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উদ্দেশ্যে বলিলেন, অর্থ মনে হয় আপনি ইহাদের ঈমান না আনার কারণে দুঃখে নিজের জীবন দিয়া দিবেন। যদি আমি ইচ্ছা করি তবে আসমান হইতে তাদের প্রতি এক বিরাট নিদর্শন নাজিল করিয়া দিতে পারি, অথবা ওই নিদর্শনের কারণে তাদের গ্রীবাসমূহ নত হইয়া যাইবে। তাবরানী। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কর্তৃক আপন কওমকে কালেমার দাওয়াত প্রদান। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আবু তালেব যখন অসুস্থ হইলেন তখন আবু জেহেল সহ কুরাইশদের একদল তাহার নিকট উপস্থিত হইয়া বলিল বলিল, আপনার ভাতিজা আমাদের মাবুদগুলিকে মন্দ বলে, এই করে সেই করে, এই বলে সেই বলে, আপনি তাদের ডাকিয়া আনিয়া এইরূপ করিতে নিষেধ করিলে ভালো হইত। অতএব আবু তালেব তাহার নিকট লোক পাঠাইলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসিয়া ঘরে প্রবেশ করিলেন। আবু তালেব ও কুরাইশদের মাঝে একজন লোকের বসিবার মতো জায়গা খালি ছিল। অভিশপ্ত আবু জেহেলের আশঙ্কা হইল যে যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু তালেবের পাশে বসেন তবে তার মন গলিয়া যাইতে পারে। সুতরাং সে ঝট করিয়া উঠিয়া উক্ত খালি জায়গায় বসিয়া পড়িল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচার নিকট জায়গা না পাইয়া দরজার নিকট বসিয়া গেলেন। আবু তালেব বলিলেন, হে আমার ভাতিজা, তোমার কওমের কি হইল যে তাহারা তোমার বিরুদ্ধে নালিশ করিতেছে এবং তারা বলিতেছে তুমি নাকি তোমার তাদের মাবুদগুলিকে মন্দ বলো, এই বলো সেই বলো। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই সময় কুরাইশগণ বলিতে আরম্ভ করিল এবং তারা অনেক কথা বলিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব শুনিয়া কথা আরম্ভ করিলেন এবং বলিলেন, হে আমার চাচা, আমি তাদের নিকট একটি কালেমার স্বীকারোক্তি চাইতেছি। যদি তারা স্বীয় স্বীকার করিয়া লয় তবে সমগ্র আরব তাদের অধীন হইয়া যাইবে ও সমস্ত আজম অর্থাৎ অনারবগণ তাদেরকে কর প্রদান করিতে বাধ্য হইবে। কুরাইশগণ তাহার সেই কালেমার প্রতি ও তাহার কথায় উদ্বিগ্ন হইয়া বলিয়া উঠিল, এত বড় বিজয়ের জন্য মাত্র একটি কালেমা? তোমার পিতার কসম, আমরা এইরূপ দশটি স্বীকার করিতে প্রস্তুত আছি। তারা জিজ্ঞাসা করিল, কোন কালেমা? আবু তালেবও বলিয়া উঠিল, ভাতিজা, কোন কোন কালেমা উহা? তিনি বলিলেন, লা ইলাহা ইল্লাল্লাহ। উহা শুনিয়া তারা ঘাবড়ায় উঠিয়া দাঁড়াইল এবং কাপড় ঝাড়িতে ঝাড়িতে বলিতে লাগিল, এতগুলো মাবুদের স্থলে মাত্র একজন মাবুদ করিয়া দিল, বাস্তবে উহাই বড় বিস্ময়কর ব্যাপার। হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, এই স্থলে সূরা সাদের নিম্নোক্ত আয়াতগুলো নাজিল হইয়াছে। অতঃ সে কি এতগুলি মাবুদের স্থানে মাত্র একজন মাবুদ করিয়া দিল? বাস্তবিক উহা বড় বিস্ময়কর ব্যাপার। কাফেরদের সর্দারগণ স্বদলীয় লোকদিগকে এই বলিয়া প্রস্থান করিল যে, চলো এবং নিজ মাবুদগণের উপর অটল থাকো, কেননা উহা অর্থাৎ তাগুতের প্রতি আহ্বান করা কোনো উদ্দেশ্যমূলক ব্যাপার। আমরা তো এইরূপ কথা আমাদের অতীত ধর্মে শুনি নাই। উহা এই ব্যক্তির মন গড়া উক্তি ব্যতীত আর কিছুই নয়। আমাদের সকলের মধ্য হইতে কি কেবল এই ব্যক্তির উপরই আল্লাহর কালাম নাজিল করা হইয়াছে? বরং উহারা আমার ওই সম্পর্কে সন্দেহের মধ্যে রহিয়াছে, বরং তারা এখন পর্যন্ত আমার আযাব আস্বাদন করে নাই। তাফসীর ইবনে কাসির। হায়াতুস্ সাহাবাহ্ রাদিয়াল্লাহু আনহুম হইতে পড়া হইছে। আমার ইউটিউব চ্যানেল Ripon Cross, ওইটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট শেয়ার দেবেন আমার ভিডিওতে, এতে আমি উৎসাহিত হই। Ripon Cross হচ্ছে আমার ফেসবুক পেজ, ওইটাকে ফলোতে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, স্বাভাবিক থাকবেন। আল্লাহ হাফেজ।